সুপ্রিয় দর্শক, সাম্য এগ্রোর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা একটি বাগানে রয়েছি, এটি হচ্ছে টপলেডি জাতের পেঁপের বাগান। আমরা সচরাচর যে ভিডিওগুলো দেখে থাকি কিংবা আপনাদের দেখানোর চেষ্টা করি, তো বিভিন্ন রকম সবজি ক্ষেতে কিংবা ফলের বাগানে যাই, সেই সকল চাষি ভাইদের সঙ্গে আমরা কথা বলি, তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করি এবং তাদের সফলতার গল্পগুলো তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। আমরা রয়েছি পাগলাপীরে। এই বাগানের ভিডিও এর আগে আমরা অনেকবার দেখিয়েছিলাম টপলেডি জাতের পেঁপে, যিনি বাণিজ্যিকভাবে চাষাবাদ করেছিলেন। তো তার হচ্ছে দুটি বাগান রয়েছে পাশাপাশি জমিতে, একটি টপলেডি জাতের পেঁপে এবং আরেকটিতে টপলেডি এবং সুইট লেডি দুটি রয়েছে। তো যে বাগানটিতে শুধুমাত্র টপলেডি রয়েছে, আমরা সেই বাগানটিতে এখন অবস্থান করছি। দেখছেন পেঁপের সাইজগুলো, একটা বাগানে প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফল এসেছে। আমরা এখানে কিন্তু মাটি প্রস্তুত থেকে শুরু করে চারা রোপণ এবং চারা রোপণের পরে পরবর্তীতে যে যে যত্নগুলো যেভাবে নিয়েছিলেন আমরা সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো এখন আপনারা দেখছেন যে প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফল এসেছে। প্রত্যেকটা ফলের শেপগুলো কিন্তু একদম অনেক সুন্দর। যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করবেন টপ লেডি জাতটা বেছে নিতে পারেন। আমরা বারবার বলি যে বাণিজ্যিকভাবে পেঁপে বাগান করতে গেলে টপ লেডি জাতের কোনো বিকল্প নেই। আরও অন্য জাত রয়েছে টপ লেডির পাশাপাশি, সেটি হচ্ছে শাহি জাত। আর শাহি জাত রয়েছে, আপনার গ্রিন লেডি আছে, সুইট লেডি আছে, red gun two, red gun টুর পাশাপাশি আরও অন্যান্য জাত রয়েছে। বাজারে তো অনেক বীজ কোম্পানি, বিভিন্ন রকম বীজ কোম্পানি তাদের ভালো জাতের বীজগুলো বাজারে নিয়ে এসেছেন এবং সেখান থেকেই আমাদের মতো যারা রয়েছেন তারা চাষাবাদ করছেন। তো আপনারা দেখছেন যে প্রত্যেকটা গাছে কী পরিমাণ ফল এসেছে। প্রত্যেকটা গাছ থেকে দীর্ঘ সময় ধরে মোটামুটি দেড় বছরের মতো ধরে কিংবা দেড় বছরের অধিক সময় ধরে আপনারা এখান থেকে ফল হারভেস্ট করতে পারবেন। আর পেঁপে চাষাবাদ করতে গেলে সবচেয়ে যে বিষয়গুলো মাথায় রাখতে হয় সেটি হচ্ছে মাটি নির্বাচন। আপনারা ভালো মাটি দেখে শুনে আপনারা রোপণ করবেন, যে মাটিগুলোতে পানি জমে না থাকে, যদিও বৃষ্টি হয় ঘন্টাখানেকের মধ্যে যেন পানিটা নিষ্কাশন হয়ে যায়। তার পাশাপাশি যে জাতগুলো নিয়ে কাজ করবেন উন্নত জাত, উন্নত জাতের চারা আপনারা রোপণ করবেন, যে জাতগুলো থেকে আপনারা ভালো আপনার ফলন পাবেন। চারা নির্বাচনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়। যদি ভালো জাতের চারা রোপণ না করেন তাহলে আপনারা কিন্তু ভালো ফল পাবেন না।
তারপরে যে বিষয়টি সেটি হচ্ছে আপনার যে জমিতে রোপণ করছেন সেই জমিটির মাটিটি কীভাবে প্রস্তুত করে নিয়েছেন, এটি বিষয়ে আপনাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। ভালোভাবে মাটি প্রস্তুত করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে আপনার গোবর সার ব্যবহার করতে হবে। আপনাদের জমিতে সবসময় মনে রাখবেন যে আপনাদের রাসায়নিক সারের পরিমাণটা খুবই কম ব্যবহার করার চেষ্টা করবেন। আপনাদের জৈব সার যেটি রয়েছে, জৈব সার আপনারা ব্যবহারটা সবসময় বাড়ায় দিবেন। এতে দেখা যাচ্ছে যে মাটির আপনার ক্ষয়রোধ কম হবে, আপনার মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে, ফলনও ভালো হবে। তারপর যে বিষয়গুলো পেঁপে চাষাবাদ করতে গেলে যে বিষয়টি সবচেয়ে মাথায় রাখতে হয় সেটি হচ্ছে মোজাইক ভাইরাস। আপনারা যদি পেঁপে চাষাবাদ করতে পারেন এবং মোজাইক ভাইরাসের বিপক্ষে যদি আপনারা লড়তে না পারেন তাহলে কিন্তু আপনারা ধ্বংস হবেন, ধ্বংস অনিবার্য। মোজাইক ভাইরাসের বিষয়ে আমরা অনেকগুলো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করেছি, আপনারা কীভাবে বুঝবেন মোজাইক ভাইরাস হয়েছে আপনার বাগানে এবং মোজাইক ভাইরাস হলে আপনাদের কোন ধরনের কাজগুলো করতে হবে সে বিষয় নিয়ে কিন্তু আমরা ব্যাপকভাবে আলোচনা করেছি। আপনারা কষ্ট করে ওই ভিডিওগুলো দেখে নেবেন। মোজাইক ভাইরাস সম্পর্কে আমি আর বিস্তারিত আলোচনা না করছি। তো যাই হোক, মোজাইক ভাইরাস সম্পর্কে আপনারা একটু সচেতন থাকবেন। মোজাইক ভাইরাস হলে আপনারা যে সকল পদক্ষেপের কথা বলা হয়েছে এই সকল সব পদক্ষেপগুলো আপনারা অবশ্যই নজর দেবেন। আর একটি কথা, সেটা হচ্ছে আমরা বারবার বলে আসছি যে আপনারা দেশি জাতের তুলনায় হাইব্রিড জাত নিয়ে কাজ করুন, হাইব্রিড চাষ চাষাবাদ করুন। সারা বছর এগুলো ফল পাওয়া যায়, বাজারে ভালো দাম পাওয়া যায়। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে কল করে আপনারা সকল ধরনের আপনার পরামর্শ পেতে পারেন। যে কোনো সমস্যা যদি হয় আপনারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ফোনে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। এবং ভালো জাতের যে কোনো সবজি চারা ক্রয় করতে গেলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা কল করবেন। সারা বাংলাদেশ আমাদের চারা বাসযোগে ডেলিভারি দেওয়া হয়ে থাকে। আপনারা সরাসরি এসে কিন্তু আপনারা দেখে শুনে চারা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।